ভাই মানুষ মাত্রই ভুল হয়, তাই বলে আপনি আপনার জামার কলার ধরে কথা বলবেন? আপনি জানেন আমি কে? বলিস নি কেন? আমি কি জানেন আপনি?
ও মিষ্টি আমার, এই আমি কইছি না মিষ্টি আমার, এই মিষ্টি আমার কইছি আমি, এই মিষ্টি আমার, এই মিষ্টি আমার,
ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার, ওই ওই মিষ্টি আমার, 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 ওই মিষ্টি আমার,
এই মিষ্টি আমার,
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বিশাল মারামারি গ্যাঞ্জাম, একটা মেয়ের জন্য দুই পুরুষের মধ্যে ব্যাপক লড়াই।
ওই মিষ্টি আমার, ওই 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 মিষ্টি আমার, ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার,
এখন আমরা তার মাঝে তাদের মাঝে চলে যাবো। আমরা তাদের কাছে যাওয়ার আগে
ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার,
এই মিষ্টি আমার,
আমরা তাদের কাছে যাওয়ার আগে আপনাদের কাছে একটা তথ্য শেয়ার করতে চাই।
ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার,
দেখুন এই এই মিষ্টি নামের মেয়েটা কি একটা জিনিস সৃষ্টি করেছে, তাদের মাঝে দুজনের মধ্যে মারামারি ফাড়াফাড়ি বেঁধে যাচ্ছে।
ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার,
দেখুন তাহলে বর্তমান সমাজের ছেলে মেয়েদের অবস্থা কি হবে।
এই মিষ্টি আমার,
যাই হোক, আমরা সরাসরি তাদের কাছ থেকে শুনতে চাই। তাই এই
ওই মিষ্টি আমার,
এই মিষ্টি আমার, আমার ওই
মিষ্টিটাকে, এই মিষ্টির রহস্য কি আমরা
আমার মিষ্টি
মিষ্টি আমার,
তাদের কাছ থেকে সরাসরি শুনে আপনাদেরকে সরাসরি
আমার,
ওই মিষ্টি আমার,
দেখানোর চেষ্টা করতেছি।
ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার, ওই মিষ্টি আমার, ওই কে ভাই, কি ভাই, কি ভাই, ধর ভাই,
এই দেখা যাক, এই ভাই ভাই আপনারা থামবেন, একটু থামবেন ভাই। এই ক্যামেরা ভাই, এই
এই তুই কিডা,
ধর,
ভাই শোনেন, ভাই শোনেন, আমি
এই কিডা,
কি ভাই, কি ভাই, কি ভাই, কি
আমি আমি সাংবাদিক ভাই। আপনাদের এই দুজনের ভেতরে যে গ্যাঞ্জামটা লাগছে, এই যে মিষ্টি, এই মিষ্টিটাকে ভাই একটু যদি ক্লিয়ার।
ভাই, মিষ্টি আমার, মিষ্টি আমার, ভাই, মিষ্টি আমার,
আরে মিষ্টি আমার,
আরে ভাই মিষ্টি তো আপনার বুঝলাম, তাই মিষ্টিটা কে ভাই একটু ক্লিয়ার করে যদি বলতেন।
মিষ্টি আমার,
এই শরীর ক্যামেরা ধরো।
মিষ্টি আমার ভাই, মিষ্টি আমার।
এই মিষ্টি আমার,
দর্শক দেখতে পাচ্ছেন তারা এখনো বলতেছে মিষ্টি তাদের, এই মিষ্টিতে তারা আসক্ত হয়ে গেছে। জানি না এই মিষ্টি মেয়ের নামটা কে। দেখেন দুই বন্ধুর ভেতরে এক পর্যায়ে মারামারি কাটাকাটি লেগে আছে।
এই মিষ্টি আমার।
তো আমরা আবারও চেষ্টা করতেছি জানার, আপনারা সাথেই থাকুন। তো ভাই যাই হোক, আপনারা একটু প্লিজ ক্লিয়ার করেন এই যে মিষ্টিটাকে আর আপনাদের ভেতরে এত গ্যাঞ্জাম কেন ভাই, একটু ক্লিয়ার করেন, বুঝছেন? আমরা সব সময় সত্য প্রচার মানে ছড়িয়ে থাকি, তো আপনারা দয়া করে একটু প্লিজ এই মিষ্টির বিষয়টা ক্লিয়ার করবেন।
আরে মিয়া, দুই বন্ধু কোন পারে, আমরা তো দুই ভাই।
এই তুই বলবি না ওরা দুই বন্ধু না ওরা দুই ভাই?
আরে ভাই আমি কি জানি, আপনি শুধু আবার মতন বলতেই রয়েছেন, আমার জায়গা আমি তাই করতে।
তো যাই হোক, এতক্ষণ আমরা না জেনে অনেক কিছু তাদের বিষয়ে বলে ফেলছি। তারা আসলে যে দুই ভাই এটাই এখানে প্রমাণ হয়েছে। তো যাই হোক, একটা এক ফ্যামিলিতে দুই ভাই এক পরিবারের, তারা একটা মেয়ে নিয়ে কি গ্যাঞ্জাম ফিচার দেখেন, এক পর্যায়ে মারামারি হাতাহাতি চলতেছে। তো এদের এই সমস্যার সমাধান কিভাবে করা যায় আমরা চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
এই মিয়া, আপনার সাংবাদিকতার বয়স কত দিন? এসব ভুলভাল নিউজ কবে থেকে প্রচার করেন আপনি?
আসলে ভাই আমাদের জানা বোঝার কোনো ভুল নেই, কারণ আপনারা মিষ্টি নিয়ে তর্ক বিতর্ক করতেছেন, এই মিষ্টির রহস্যটা একটু ক্লিয়ার করেন।
আরে ভাই, কালকে আমার বাপ রাতে দুটো মিষ্টি নিয়ে আইছে, আইছে আমার বড় ভাই একটা মিষ্টি খেয়ে নিয়েছে, আর একটা মিষ্টি নিয়ে দুজন মারামারি হচ্ছে। ভাই বলে মিষ্টি ওর, আমি বলি মিষ্টি আমার, ওই মিষ্টি নেই ভাই এখন ঝামেলা হচ্ছে ভাই। কি আর কি সাংবাদিক ভাই, বুঝলাম না কি যা ভুলভাল নিউজ দিচ্ছেন ভাই।
ভাই মানুষ মাত্রই ভুল হয়, তাই বলে আপনি আপনার জামার কলার ধরে কথা বলবেন? আপনি জানেন আমি কে? বলিস নি কেন? আমি কি জানেন আপনি?
আরে ভাই, আমার ক্ষমতা জানিস কি আমি কি আমি কিডা তুই জানিস আমি কিডা?
আরে ভাই আমি সাংবাদিক ভাই, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেন না। এই ফোন লাগাবো নাকি?
এই চ্যাটের বেলায় সাংবাদিক হাট নাই, সাংবাদিকতা ছোটাবান বলো।
এই ভদ্রভাবে কথা বলার চেষ্টা করুন।
ভাই হ্যাঁ তো চললাম না তো বলে আমাকে খবরে কি বেহাল করে দিবেন, পিডি বস্তা কিনতে পারেন, ঠিকই চলেন।
সেরকমই ভাব লাগবে।
হ্যাঁ
দর্শকের উদ্দেশ্যে কিছু বলি দেখ।
আরে দর্শক থাকেন আপনি চলেন, আমি বাস আমি চলে যাচ্ছি। আমি ক্যামেরা থাক, আমি চলে
দর্শক কিন্তু আমরা আমাদের জানেন ভাই ত্যাগ করে পালাচ্ছি, তো ভালো থাকবেন।
আরে ভাই আসেন।
তো যাই হোক।